অনেক অনেক বছর আগে এক এমন ভূমিতে যেখানে মানুষ কাঠ আর পাথরের মূর্তিকে প্রভু মনে করত, সেই অন্ধকার সমাজে জন্ম নিলেন এক আলোকিত আত্মা, আল্লাহর প্রেরিত নবী ইব্রাহিম আলাইহিস সালাম। ছোটবেলা থেকেই ইব্রাহিম আ ছিলেন চিন্তাশীল। রাতে যখন আকাশে তারাগুলো ঝলমল করত, তিনি ভাবতেন, এই তারাগুলো কি আমার রব? কিন্তু তারা তো অদৃশ্য হয়ে যায়। তারপর তিনি চাঁদ দেখলেন, সূর্য দেখলেন, তবুও বললেন, না, এরা কেউই আমার রব নয়। আমার রব সেই সত্তা যিনি সবকিছুকে সৃষ্টি করেছেন, যিনি কখনো হারিয়ে যান না। যখন তিনি বড় হলেন, দেখলেন তার জাতি এক ভয়ানক ভুলে ডুবে আছে। মানুষ কাঠ ও পাথরের মূর্তি বানিয়ে বলছে, এই আমাদের প্রভু। ইব্রাহিম আ বললেন, তোমরা কি এমন কিছু পূজা করো যা শুনতে পায় না, দেখতে পায় না এবং তোমাদের উপকার বা ক্ষতি করতে পারে না? লোকেরা রেগে গেল। তারা বলল, ইব্রাহিম আমাদের দেবতাদের অবমাননা করছে। একদিন সবাই উৎসবে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম মন্দিরে প্রবেশ করলেন। চারপাশে সারি সারি মূর্তি দাঁড়িয়ে আছে। তাদের সামনে খাবার সাজানো, কেউ খাচ্ছে না, কেউ নড়ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম হাসলেন। তারপর একে একে সব মূর্তি ভেঙে ফেললেন। শুধু বড়টাকে রেখে দিলেন অক্ষত, আর তার হাতে রাখলেন সেই হাতুড়ি।
কে এটা করেছে?
যখন লোকেরা ফিরে এলো, তারা দেখল সব মূর্তি ভাঙা। তারা চিৎকার করে বলল, কে এটা করেছে? কেউ বলল, এক তরুণ আছে, নাম ইব্রাহিম। সে সব সময় আমাদের দেবতাদের নিয়ে কথা বলে। তাকে ডেকে আনা হল। ইব্রাহিম আত, তোমরা তোমাদের বড় দেবতার কাছে জিজ্ঞেস করো, হয়তো সে জানে কে এটা করেছে। লোকেরা থমকে গেল। তারপর বলল, তুমি তো জানো ওরা কথা বলতে পারে না। ইব্রাহিম আহ বললেন, তাহলে কেন তোমরা তাদের উপাসনা করো যারা নিজেদের রক্ষা করতে পারে না? মানুষ ক্রুদ্ধ হয়ে উঠল। তারা বলল, ওকে আগুনে পুড়িয়ে দাও, আমাদের দেবতাদের প্রতিশোধ নাও। রাজা নমরুদ আদেশ দিল, এক বিশাল আগুন প্রস্তুত করো। দিনের পর দিন তারা কাঠ জড়ো করল। আগুন এত বড় হল যে তার তাপ দূর থেকে অনুভব করা যেত। পাখিরা উড়ে যেতে ভয় পেত। ইব্রাহিম আ কে বেঁধে আনা হল। তিনি আকাশের দিকে তাকালেন। তার মুখে ভয় নয়, ছিল প্রশান্তি। লোকেরা চিৎকার করছে, আগুন জ্বলছে, আর তিনি বলছেন, হাসবিয়াল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই সর্বোত্তম কর্মনির্বাহী।
তাকে এক যন্ত্রে বেঁধে আগুনে নিক্ষেপ করা হল। কিন্তু তখনই আল্লাহর আদেশ নেমে এল, হে আগুন, তুমি ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও ইব্রাহিমের জন্য। সূরা আল-আম্বিয়া আয়াত ঊনসত্তর। এক মুহূর্তেই আগুনের রূপ বদলে গেল। তার শিখা ঠান্ডা বাতাসে পরিণত হল। মানুষ অবাক হয়ে দেখল, আগুনের ভেতরে ইব্রাহিম আ শান্তভাবে বসে আছেন। চারপাশে সবুজ ঘাস, ফুল, একটি ছোট বাগানের মতো দৃশ্য। যারা তাকে ধ্বংস করতে চেয়েছিল তারা হতভম্ব হয়ে গেল। নমরুদ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। ইব্রাহিম আ তখন বললেন, আমি সেই আল্লাহর উপর ভরসা করি যিনি আকাশ ও পৃথিবীর মালিক। এই অলৌকিক ঘটনার পরও নমরুদ অহংকার ছাড়ল না। সে বলল, আমিই প্রভু, আমি জীবন দিতে ও নিতে পারি। ইব্রাহিম আ বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন। তুমি যদি সত্যি প্রভু হও, তবে পশ্চিম দিক থেকে উদিত করো। নমরুদ নীরব হয়ে গেল। তার